নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘরে অবশিষ্ট ভাত আছে তো, আর সেই সঙ্গে একটুখানি সোয়াবিন, ব্যাস তাহলেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটি বানিয়ে একবার পরিবারের লোকদের খাইয়ে দেখুন, দেখবেন যে ওরা অবাক হয়ে যাবে আর বারবার শুধু এই রেসিপিটি তৈরি করতে বলবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে দেখুন আমি নিয়েছি হাফ কাপ মতো সেদ্ধ করে নেওয়া সোয়াবিন। এখানে আপনারা সোয়াবিনের পরিবর্তে বোনলেস চিকেনটাও ব্যবহার করতে পারেন। আর এবার আমি শুরুতেই সোয়াবিনটাকে একটি মিক্সিং জারের ভিতরে দিয়ে পেস্ট করে নেব। আর পেস্ট করার জন্য সোয়াবিনের ভিতরেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণে স্লাইস করে কাটা কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি ছোট দেখে 7-8 কোয়ার মতো রসুন। তবে খেয়াল রাখবেন এই সোয়াবিনটা যেন খুব বেশি মিহি পেস্ট না হয়ে যায়, সেই সঙ্গে আদা রসুন আর লঙ্কাটাকেও কিন্তু খুব বেশি মিহি পেস্ট করার প্রয়োজন নেই। আমি সোয়াবিনের কিমাটা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এক্ষেত্রে যদি আপনারা সোয়াবিনের পরিবর্তে চিকেনটা নেন, চিকেনটাও কিন্তু একই রকমভাবে কিমা করে নিতে হবে। এবার আমি সোয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। সেই জন্য একটি ফ্রাই প্যানের ভিতরে সোয়াবিনটাকে নিয়ে নেব। সোয়াবিনটা নিয়ে নেওয়ার পরে এবার আমি সোয়াবিনের ভিতরে অ্যাড করব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, কোয়ার্টার চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব 4 চা চামচ সাদা তেল। সেই সঙ্গে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব 3 টেবিল চামচ টক দই। এবার সমস্ত মশলার সঙ্গে আমি সোয়াবিনটাকে একবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপির শুরুতেই আমি আপনাদের বলে দিচ্ছি, এই রেসিপিটা যখনই বাড়িতে করবেন একটু কিন্তু বেশি করেই করবেন, তা না হলে কিন্তু নিজেই ভাগে পাবেন না। ব্যাস, সব কিছুর সঙ্গে আমার সোয়াবিনটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি লাগবে না, যেহেতু সোয়াবিনটা আগেই সেদ্ধ করে নেওয়া আছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এইভাবে নেড়েচেড়ে আমি সোয়াবিনটাকে রান্না করে নেব। আর রান্না করে নেওয়ার জন্য এইভাবে কিন্তু অবশ্যই ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর ততক্ষণই ঢাকা চাপা দিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ভিতরে আমি যতটা জল দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সোয়াবিনের ভিতর থেকে কিন্তু জলটা অনেকটা মরে এসছে। ঠিক এরকম পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 2 চা চামচ সয়া সস।
এখানে আমি আলাদা করে কোনো সবজির উপকরণ অ্যাড করলাম না। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো কুচি কিংবা ক্যাপসিকাম কুচি বা গাজর কুচিটাও ব্যবহার করতে পারেন। তবে আমি খুবই সিম্পলভাবে আজকে আপনাদের রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সয়া সসটা দেওয়ার পরও আরও 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে মিডিয়াম হাই ফ্লেমে এটাকে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে যখনই দেখবেন যে এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর এর গা থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর এবার দেখুন বন্ধুরা, আজকের রেসিপির প্রধান যে উপকরণটা হলো সেটা হলো ভাত। আর সেই জন্য আমি এখানে বড় একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো ভাত। এখানে কিন্তু আমি সেদ্ধ চালের যে নর্মাল ভাতটা হয় সেটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি চালের ভাতটাও নিতে পারেন। আর এখানে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাতটা নিয়েছি, আপনারা কিন্তু এখানে টাটকা ভাতটাও নিতে পারেন। আর এবার আমি এই ভাতের ভিতরে দিয়ে দেবো 3টি ডিম। এখানে আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, লবণটা যেহেতু আগে সোয়াবিন রান্না করার সময় ব্যবহার করা হয়েছিল সেই আন্দাজেই কিন্তু এখানে লবণটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। এবার আমি ডিমগুলোকে ভাতের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভাতের ভিতরে ডিমটা দিলে কি হবে, এর স্বাদটাও যেমন দুর্দান্ত আসবে, তেমনি কিন্তু বাইন্ডিংয়েও খুবই সুবিধা হবে। আমার ভাতের সঙ্গে ডিমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের পরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেব এই 1 টেবিল চামচের মতো বাটার। তবে আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘি কিংবা সাদা তেলেও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এবার বাটারটাকে তাওয়ার গায়ে খুব ভালো করে একবার লাগিয়ে দেব। তারপরে বাটারটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই তৈরি করে রাখা ভাতটা আমি তাওয়ার ভিতরে ঢেলে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখেই এই কাজটা করে নিতে হবে। তারপরে এই ভাতগুলোকে তাওয়ার গায়ে খুব ভালো করে সেট করে নেব। পুরো ভাতটাকে আমি তাওয়ার ভিতরে খুব ভালোভাবে সেট করে দিয়েছি। আর এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একই রকম লোয়ে রেখে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। মোটামুটি নিচের পাশটা যখন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ফিরে এলাম প্রায় 5 মিনিট বাদে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর এটার অপর পাশটা ঠিকঠাক তৈরি হয়েছে কিভাবে বুঝবেন, যখনই দেখবেন যে সাইড থেকে এইভাবে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন এই যে সুন্দরভাবেই কিন্তু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবেন যে এর অপর পাশটা খুব ভালোভাবে হয়ে গেছে। তবে খেয়াল রাখবেন অপর পাশটা যেন খুব বেশি পুড়ে না যায়। এবার তাওয়াটার হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে দেখবেন যে এটা নিজের থেকেই কিন্তু খুব সুন্দরভাবেই ঘুরে গেছে। এবার আমি এটাকে অন্য একটি প্লেটে নামিয়ে নেব। তারপরে আবারও সামান্য একটু বাটার দিয়ে দেব।
আর তারপরে এটাকে এইভাবে উল্টো করে আবারও তাওয়ার ভিতরে সেট করে বসিয়ে দেবো। এটাকে তাওয়ার ভিতরে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই এইভাবে আমি একটু পিস পিস করে কেটে নেব। তারপরে আবারও খুব সুন্দর করে সেট করে দিয়ে আমি এর উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা টমেটো কেচাপ। তবে আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা থাকে সেটা দেবেন, সেটা দিলে কিন্তু আরও খেতে অনেকটা বেশি ভালো লাগবে। টমেটো কেচাপটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এর উপর থেকে দিয়ে দেবো রান্না করে নেওয়া সয়াবিনটা। সয়াবিনটাও ভালো করে সেট করে দিয়েছি। আর এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা চিজ। আমি এখানে নর্মাল চিজটা ব্যবহার করছি, আপনারা কিন্তু এখানে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। সেটা দিলে কিন্তু খেতে আরও অনেক বেশি সুস্বাদু লাগবে। চিজটাকেও আমি ভালোভাবে সেট করে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একই রকম লোয়ে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। মোটামুটি ততক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। চিজটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এবার কিন্তু আর অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর আমি উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা মেয়োনিজ। আমি এখানে মেয়োনিজের ভিতরে সামান্য একটু টমেটো কেচাপ মিশিয়ে নিয়েছিলাম। আর মেয়োনিজটাকে এইভাবে ফেটিয়ে একটা জরি কাগজের ভিতরে নিয়ে নিয়েছি, যাতে করে উপর থেকে ছড়িয়ে দিতে সুবিধা হয়। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সুপার টেস্টি রেসিপি। আর আমি আজকে এই রেসিপিটির নাম দিয়েছি বাসি ভাতের পিৎজা। এবার আমি পিৎজাটিকে নামিয়ে নেব। অপর পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা পিৎজার পিস আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একেবারে লুটে পুটে খেয়ে নেবে। আমি আবারও বলছি, তৈরি করলে একটু বেশি করেই করবেন, তা না হলে কিন্তু ভাগে পাবেন না। আর এটা কিন্তু আপনারা গরম গরমই খেয়ে নেবেন, তাহলেই খেতে খুব ভালো লাগবে। আর এর ভিতরটা দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, বাসি ভাত দিয়ে এই নতুন ধরনের পিৎজা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।